নমস্কার, আজ আমি তৈরি করছি কাবলি ছোলার ঘুগনি। দেখুন আমি কী কী দিয়ে দিলাম। প্রথমে আমি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা গরম হতে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিলাম একটু লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমাটো, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা ভালো করে নেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ছোলাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম, কাবলি ছোলাগুলোকে এবার এটার মধ্যে দিয়ে দিলাম। এবার ছোলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হওয়ার পর আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। একটু ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে।
না, ওটা কাশ্মীরি ঝাল হয় না,
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
রং হবে।
ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি জল দিয়ে দিলাম এর মধ্যে। আমি কিছুটা মশলা ভেজে রেখেছিলাম, আদা আদা বলছি মৌরি, গোটা জিরে, ধনে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেইগুলো আমি এবার দেবো। দেখুন আমি কীভাবে দিচ্ছি। ছোলাটা তত ছোলাটা ততক্ষণ একটু সেদ্ধ হয়ে নিক। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম, দু চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম, দিলে বেশ গন্ধটা ভালো হয়। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, খেতে খুব ভালো হয়, আপনারা এইভাবে করে দেখবেন। এবার আলুগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, মানে একটু গ্রেভিটা একটু থকথকে ভাব চলে আসে। এবার এর ওপর এখন আমি ধনে পাতা ছিটিয়ে দেবো।
এটা লুচি, রুটি সবার সাথেই যাবে। আপনারা একবার এইভাবে করে দেখবেন, ভালো লাগলে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। তৈরি হয়ে গেল কাবলি ছোলার ঘুগনি।